আলাল্লাহিল্লাযী আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। জোহরের নামাজের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করলাম, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। কিন্তু আমার একটা কথা, আমি নামাজ পড়ি, দোয়া করি আল্লাহর দরবারে আমাদের বাংলাদেশের সকল ভদ্রলোক রাজনীতিকবিদদেরকে আল্লাহ সুস্থ রাখুক। বিশেষ করে খাস করে দোয়া করি আমাদের যারা কবরবাসী হয়ে গেছে, খালেদা জিয়া থেকে শুরু করি আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করি মুজাহিদি সাহেব যারা আছেন ভালো ভালো মানুষ, সবার জান্নাত কবরকে আল্লাহ জান্নাতুল উচ্চ মাকাম দান করুক। কিন্তু আমি তারেক রহমানকে জীবনে একবার দেখছি, আমার কাছে মনে হয়েছিল তখনই উনি খুব ভালো মানুষ। আমি অনেক কষ্ট করছি ওনাকে দেখার জন্য, এখন অনেক ভালোবাসি ওনাকে। আমার একটা কথা রয়েছে যে তারেক রহমান সাহেব আপনি দেশে আসছেন, আপনি দেশে আসি চব্বিশ ঘন্টার ভিতরে নাকি আপনার ভোটার আইডি কার্ড পাইছেন। তো আমার একটা প্রশ্ন আপনার কাছে, আমার একটা প্রশ্ন থাকলো যে আমাদের বাংলাদেশে মানুষ এত শত শত মানুষ কষ্ট করতেছে একটা ভোটার আইডি কার্ড, একটা এটা সেটার জন্য, নিবন্ধন কার্ডের জন্য, এই কষ্টটা যে করতেছে এই বিষয়ে আপনার এখন কেমন লাগে যে মানুষ এত কষ্ট করে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে যে করলেন, এখন মানুষ আপনাকে দুর্নীতিবাজ বলতেছে যে আপনি শুরু করছেন দুর্নীতি দিয়ে, আপনি শুরু করছেন দুর্নীতি দিয়ে। আমি মসজিদের এসিটা বন্ধ করি, অবশ্যই আমার দায়িত্ব না, তারপর আমি যেহেতু মসজিদে থাকি, নামাজ পড়ি, সবাই শেষে বাইরে। তো আপনি দুর্নীতি দিয়ে শুরু করছেন সবাই বলতেছে, আমি বলবো যে না, তারেক রহমান সাহেব আপনি দুর্নীতি দিয়ে শুরু করেন নাই, আপনি শুরু করেছেন সুনীতি দিয়ে। মানে এটাই হবে আমাদের বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে যাদের আইডি কার্ড সমস্যা, সবাই ড্রাইভিং লাইসেন্স সমস্যা, এটা চব্বিশ ঘন্টার ভিতরে আপনি কমপ্লিট করবেন এবং বাংলাদেশের মানুষ যাতে এক মাসের ভিতরে ড্রাইভিং লাইসেন্স পায় সেই ব্যবস্থা করবেন। আমি প্রায় বাংলাদেশের দেড় লক্ষ টাকা নষ্ট করছি, আমার একটা ড্রাইভিং লাইসেন্স নামের অক্ষর সব কিছু ঠিক আছে, শুধু বড় হাতের আর ছোটো হাতের কারণে আদৌ আমি ড্রাইভিং লাইসেন্স পাই নাই। আমি বিআরটি হেড অফিসে গেছি, আমি বিআরটিসি ভবনে গেছি, আমি কোথাও পাই নাই, ঠিক করতে পারি নাই, আমারটা ঠিক করে দেয় নাই, আমাকে ঘুরাইছে। আমার কাছে তাদের অফিসারদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কিন্তু আমাকে দেয় নাই। তা আমি মনে করবো আপনি এটা দুর্নীতি করেন নাই, আপনি সুনীতি দিয়ে শুরু করছেন। আমি চাই বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষ চব্বিশ ঘন্টার ভিতরে তাদের আইডি কার্ড সমস্যার সমাধান করে পাবে এবং নতুন আইডি কার্ড অ্যাপ্লিকেশন করলেও যাতে এক সপ্তাহের ভিতরে ডেলিভারি পাই এবং তাদের পাসপোর্ট থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে এক মাসের ভিতরে আপনি এটা মানুষ যাতে পায় সেই ব্যবস্থা করবেন। না হয় আমি ভাববো যে ঠিকই আপনি দুর্নীতিবাজ, আমরা বিভিন্ন বিষয়ে সমালোচনা শুরু করে দিব। শুধু আমি নয়, সবাই বাংলার মানুষ সবাই করবে। আমি জানি আপনি খুব ভালো মানুষ, আল্লাহ আপনাকে নেক হায়াত দেখ। আমি মক্কার জমিন থেকে যেখানে নামাজ পড়লে এক লক্ষ রাকাত সওয়াব পাওয়া যায়, ওখান থেকে আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে নেক হায়াত দেখ, আপনাকে সুশীল সমাজ গঠার, ভদ্র সমাজ, আপনি একজন ভদ্রলোকের সন্তান, ওটা আল্লাহ আপনাকে মানে চলার তৌফিক দান করুক, আমিন।